হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। এই যে রেসিপিটা দেখছেন, এটা কোনো কচুর শাকের মতো দেখতে লাগছে, তাই না? এটা একটা বাটা রেসিপি, এটা বরবটি বাটার রেসিপি। তো চলুন আমি কিভাবে বরবটি বাটা করি, যেটা দিয়ে গরম ভাত এক থালা প্রায় খেয়ে নেওয়া যায়, সেই রেসিপিটাই আপনাদের সাথে আজ শেয়ার করছি। তো আমি খুব চটজলদি রেসিপি শেয়ার করবো, কিভাবে ইজিলি হয়ে যাবে। এরকমভাবে বরবটিগুলো দেখুন আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। হ্যাঁ, এই বরবটিগুলোকে আপনারা চাইলে একটুখানি কড়াইয়ের মধ্যেও হালকা জল দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। আমি প্রেশার কুকারটায় একটা সিটি দেবো, জাস্ট অল্প একটু সামান্য জল দিয়ে, এর থেকেও কম জল দিয়ে সিটি দিতে পারেন আপনারা। আমি খুব চটজলদি একটা রেসিপি দেখাচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য লবণ। এবার জাস্ট আমি হতে দেবো একটাই সিটি। আমি প্রেশার কুকারের গ্যাসে বসে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। একটা সিটি হয়ে যাওয়ার পর আমি এইভাবেই রেখে দেব। আমার একটা সিটি হয়ে গেছে, এবার আমি এইভাবেই রেখে দেবো। এখনই ঢাকনা খুলবো না আমি। এরপর কিছুক্ষণ পর যখন আপনা আপনি হাওয়াটা বেরিয়ে যাবে, দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি এই জলটাকে, আপনারা চাইলে এই জল দিয়েই আবার পেস্ট করতে পারেন, বা আপনারা জলটাকে ফেলে দিতে পারেন, ফেলে তারপরে পেস্ট করতে পারেন। দেখুন আমি একটা হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি, সমস্ত বরবটিগুলো সুন্দর করে আমার সেদ্ধ করা হয়ে গেছে। আচ্ছা, এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করতে চাইছি, সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও পেস্টটা মানে বাটাটা তৈরি করতে পারেন, আমি শুকনো লঙ্কা দিয়ে করছি। আর এই শুকনো লঙ্কার সঙ্গেই আমি দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া। আমি রসুন দিলে পরে বাটা খুবই ভালো লাগে, খুবই স্বাদের মনে হয়। তো যে কোনো আমরা বাঙালিরা মানে ভীষণ স্বাদের যে কোনো বাটার মধ্যে আমরা রসুন ব্যবহার করি। এবার আমরা দিয়ে দিলাম রসুনের কোয়াগুলো, দিয়ে ভালো করে এই শুকনো লঙ্কার সঙ্গে সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে। এর মধ্যে শুকনো লঙ্কাগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে এবং রসুনের কোয়াগুলো সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এবার ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার সেম তেলে আমি দিয়ে দেব একটা গোটা বড় পেঁয়াজ কুচি। সেই পেঁয়াজটা দিয়েও ভালো করে আমি পুরো জিনিসটাকে সুন্দর করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজতে হবে না, পেঁয়াজটার কালার চেঞ্জ করলেই হবে, কারণ এই পুরো ব্যাপারটাকে আমি আবারও ভাজবো সেই জন্য। দেখুন পেঁয়াজটাকে ঠিক কেমনভাবে ভাজছি। খুব বেশি মানে একদম লাল লাল করে বেরেস্তার মতো ভাজতে হবে না, জাস্ট হালকা ভেজে বাদামি বর্ণের হলেই আমরা এটাকে তুলে নেব। দেখুন আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি।
সমস্ত পেঁয়াজগুলোকে আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমি দেখাচ্ছি, প্লেটের মধ্যে একটু ঠান্ডা করতে দিয়েছি এই পেঁয়াজ, রসুন আর এই শুকনো লঙ্কাটা। একটু ঠান্ডা না করলে পেস্ট হবে না, গরম গরম পেস্ট করা সম্ভব নয়, সেই জন্য। এবার সমস্ত পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কাগুলোকে ঠান্ডা করে আমি দিয়ে দিলাম মিক্সির জারে এবং এর মধ্যেই দিয়ে দেবো কিছুটা বরবটি। সমস্ত কিছু দিয়ে সুন্দর করে পেস্ট তৈরি করব। আপনারা চাইলে যতটা কম জল দিয়ে পারবেন পেস্টটা তৈরি করবেন। দেখুন কত সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ইভেন এইভাবে ব্যাচ ওয়াইজ আমি পেস্টটা তৈরি করে নেব, একবারে তো ধরবে না, সেই জন্য। আবারও দিয়ে দিলাম বরবটিগুলোকে, দিয়ে আবারও সুন্দর করে আমি আরেকটা পেস্ট তৈরি করব। এইভাবে সম্পূর্ণ বরবটিগুলোর পেস্ট আমি তৈরি করে নিলাম। এইবার যে কড়াইতে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কিছুটা ফোড়ন। ফোড়নে আমি দিচ্ছি শুধু কালো জিরে, আর কিচ্ছু না, শুধু কালো জিরে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। যখন সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যাবে এই কালো জিরেটা, তারপরে আমি দিয়ে দেবো আমার সমস্ত বাটার যে মিশ্রণটা সেটাকে, যেটা বেটে রেখেছিলাম দুবারে ব্যাচ ওয়াইজ বরবটি বাটাটাকে, সেই সম্পূর্ণ বাটার মিশ্রণটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার শুধু এটাকে নুন ঝাল চেক করার পালা এবং এটাকে রসটা একদম টানিয়ে নেওয়ার পালা, আর কিছুই না। তো ভালো করে এটাকে শুকিয়ে নিতে হবে। তো দেখুন এইভাবে আস্তে আস্তে কালার চেঞ্জ দেখা যাচ্ছে। একটু নুন মিষ্টি চেক করে নিতে হবে, একটু হালকা মিষ্টি মিষ্টিও ভালো লাগে, পেঁয়াজের একটা মিষ্টি ভাব থাকে, তবুও যদি মনে হয় হালকা একটু চিনি দিয়ে নিতে পারেন। আমার লবণটা একটু কম মনে হচ্ছে বলে আমি একটু সামান্য লবণ দিয়ে নিলাম। তো বাটাতে খুব বেশি লবণ দেবেন না, প্রয়োজন হলে আপনারা লাস্টের দিকে লবণের ব্যবহার করবেন। পুরো জিনিসটা শুকিয়ে একদম যখন হয়ে যাবে তখন আপনারা লবণের ব্যবহার করবেন, সেটা সব থেকে ভালো হয়। দেখুন সম্পূর্ণ জিনিসটা আমার শুকিয়ে এসছে। এইবার আমি একটু সামান্য, একদমই সামান্য একটু চিনির ব্যবহার করলাম। এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে, মিশিয়ে রসটাকে টানিয়ে নিতে হবে এবং চিনিটা যাতে সব জায়গায় গিয়ে ভালো করে মিশে মেল্ট হয় সেই অবধি ওয়েট করতে হবে। একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চটজলদি চলে যায়। এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগছে আমার রেসিপিগুলো। তো আজকের মতো এখানেই, টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।